লাগলে ইংলিশ কয় আমি দান করে করে দিয়ে আইছে।
তুমি আমার ধান গুছা হইল না।
দূরে বেটা, এটা খাইয়া লাইছস বেটা, ইতার তাকে কিছু তো।
না তো সুন্দর ধান হইছিল, কিন্তু মাগার সার সুর দিলাম, অত মেহনত করলাম, উক্কা আবার কিতা হইল এই জমিন গুলাত। তো আরো সার লাগে মনে হয়, গাছও উঠে গেছে কি জমিন। বেরুন রইলাম এক মন্দি নি রইলাম, কতটা রইলাম উক্কা দেখছাই, এটা তো আরো সার লাগবো মনে হয়, যদি খাই লিছে অকলতা বকরে ধান গুলা খাই লিছে রে। দেখছেন গরু ছাগলে, এটা গরু ছাগলও আমার জমিনে রাইলো দিলাইন, কত সুন্দর জমিন হইলো। গরু আর বকরে যদি ছাগলে বাগলে যদি খাইলা এটা তৈলে কেমন হইব বে? ঘাস ফুটে গেছি, খামলা হাজলাও কই পাইতাম, খামলা হাজলাও পাই না, এক লাখ লাখ কত করতাম আর আঙ্গা যায় না। আচ্ছা নিজে নিজে লাগা লাগবো মনে হয়। ইয়া ই দাঁড় দিকে পুরা খাই লাইছে বে, এটা গুম্বালাবে সব বনাস। দেখছো নি দেখছো নি মাটি দেখা যায় তো, আল্লাহ ঘাস উঠে গেছে কি রে, কেমনে কিতা করতাম মানে তা ছাগলে ইয়া ই ময়াল খাই লিছে রে, ইয়া আল্লাহ মুরা লাগাই লিছে রে।
আরে জসিম, ও জসিম, তুই কি এক লাখ লাখ বের ফিরি করতেছস?
ও ভাই তোর বেটা মারতো না, দেখো না বকরে দা খাই লিছে, গরু ছাগলে এটা সব খাই লিছে রে।
হ্যাঁ,
ও
গুড়া থাকলে খাইছে এটা। তুই তো বেটা মিছা কথা কই গেলিছস বেটা। এ বেটা, আমি দেখলাম বেটা কালকে সকালে বেটা এটা তুই আর তোর বউ বেটা খাইতেছস বেটা, আর তুই কত গুড়া থাকলে খাইলিছে।
আমি কথা কইলাম কিন্তু
তোমরা সকালে দিন ঘুম তুই আই খাও বেটা, আমি দেখছি না বেটা।
আর এটা কি দেখো তুমি বেটা?
তুই পাগল হইছস, বাড়ির লোকে জানে নি?
না খেরে দিছে, আমি পাগল হইলাম মুন্দি।
পাগল না হলে তুই এক লাখ লাখ বের ফিরি করস নি, আর কোস নি মানুষের দোষ দেস নি। আর গুরু
ও এক লাখ লাখের ফিরে করতেছে, ওটা সব দেখাইতেছে, এটা আমার জমিন, এটা ও এটা ও এটা ও এটা ও, সব জমিন আমার বেটা এটা।
ওই দেখ, তুই আসলে পাগল হয়ে গেছিস গারে, তোরে পাবনা ফাটানি লাগবো। ইটা খাইছস তুই, আর ইটা ধান খেতের জমিন, ইটা দেন জমিন, ইটা তো তোর দাদার খাইলা জমিন, তোর দাদার খাইলে দাদাই বেচা লাইছুন, বেচা লাইছুন, মানুষে কিতা করছুন, আমরা বাপ দাদা গপ করছুন শুনছি।
হুম
এটা তোমরা দাদা রাখল তেরা আছিল, এরা এক কিলি পান খাইছে আর মানুষের জমি দান করে করে দিয়ে আইছে।
তুমি আমার ধান গুছা হইল না।
দূরে বেটা, ইটা খাইয়া লাইছস বেটা, ইটার তাকে কিছু তো।
না না এটা হইব আবার,
আর ইটা দেন খেত দেন খোঁজ, জমি দেন খোঁজ তোর আব্বার আর তোর দাদার, তোর যেন খোঁজ ইটা তোর দাদার আছিল এক সময় কইলে মানান যায় বলে আমার দাদার আছিল, মানুষ দান করে দিয়েছে, দাদা দান করে দিয়েছে, মানুষে পান খাইয়া খাইয়া, এটা মানা যায়। তুই দেন কইলিলে এটা তোর, ইটা দেন কইলিলে তোর, ইটা দেন খাইছে ছাগলে গুরুরে খাইছে খোঁজ দেন, এটা খাটে নি বেটা, খোঁজ দেন বেটা।
তা আমার জমিন হই বেটা
তোর জমিন তো বুঝছি, তো গুরু ছাগলে বদনাম দেশ বেটা, আমার গুরু ছাগলে বেটা দিব না এটা খাইব রে। তুই খোঁজ বেটা, গুরু ছাগলে খাইছে।
খাইতো না। তোমার তোমার গরু ছাগল কি তা শিক্ষিত না তা?
তে আমার গুরু ছাগলে শিক্ষিত না, আমার ছাগলে আমার ছাগলে ইংলিশ মারে।
কই আমি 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 দি একদিন দেখলাম না তোমার গরু ছাগল স্কুলে যাইতে, তারপর ইংলিশ শিখলো করতে কিয়া?
হ্যাঁ, ইতারা আমি শিখাইছি ইংলিশ,
তুমি কেমনে গেলিস ইংলিশ?
শিখাইছি। আমার ছাগলে ইংলিশ কয়, মেয়ে কয়,
হ্যাঁ তো মেয়ে আবার কোন শব্দ?
মেয়ে কে লাগে ইংলিশ শব্দ নামে।
মেয়ে ইংলিশ শব্দ আমি কেমনে আমি বুঝতাম?
তুমি বারো মাসের ইংরেজিতে নাম কৌসাই নি?
January, February, March, April, May.
হ্যাঁ, মে হ্যাঁ, ইংলিশ নাম নিয়ে
তোমার ছাগল দিকে শিক্ষিত রে বউ।
হ্যাঁ, এলে তো কইছি তুই পাগল, কারণ তুই পাগল যদি না হইতে পারে আমার শিক্ষিত ছাগল লোক তুই শিক্ষিত না, ওকে দিয়ে বুঝছো থাইয়া তুই এরকম বুঝতে বে সপ্তাহ যদি পাগলের মতন কারবার খরচ না নি। আমি তো খালি জানাইছি, আর যেন আশেপাশে আছে না রুমন তুই মুইন বিজয় মিজয়, তাই যদি জানোই তুই রম কাম করস তে তো তোর আসলে পাবো পাগল কইয়া দেখ কেমনে ধরবো, এমনি দইরা বাইন্দে নিয়ে দিলাই পাব না পাগল খানাত।
দূর বেটা, আমি পাগল না রে বউ।
আর ইটা খেলাই খাস বে, ইটা খেলাই খাস, ইটা দান হইব এবার দান নো খাইবে বে, ভাত খাইবে কেমনে বে? ইটা যেন খাইয়া লাস আইয়া ঘুম তুই ইটা অমনে অমনে বইয়া বইয়া দেন খা সিরা সিরা অমনে সিরা সিরা দেন মুখ কইরা খাস। ইটা তো বেটা আমরা দেখছি বেটা,
আরে না বেটা, এটা আমি খাইছি না বেটা, গুড়ে খাইছে, ছাগলে খাইছে।
গুড় খাইছে থাকলে খাইছে, আবার কয় পাগলের পাগল, কয় গুড় খাইছে থাকলে খাইছে।
কত সুন্দর জমিন আমার, দেখো চাই নিতা, কত সুন্দর জমিন হইছে বেটা।
কত সুন্দর জমিন বেটা, যা কত সুন্দর জমিন, এটা তোর জমিন,
আচ্ছা জায়গা তোমার তোমার লগে তোমার লগে মারতে আমার হইতো না, আমার বেল নাই জায়গা।
এটা এটা তোর তোর জমিন, যা যা পাগলের ঘরে পাগল, পারে না কইতো মইতো খাইছে মতিন দান নিজে, আর উকা কয় যে ইটা বলে ধান খাই লিছে গুরু থাকলে পাগল তো নইছে।
আমি জায়গা।
যা তোরে বুঝছি রে রুমন তুই মুইন বিজয় মিজয় এরারই খোয়া লাগবো, কইয়া তোরে পাবনা ফাটানি লাগবো। ওই দেখো আবার গিয়ে কেন চুপবাই, এটা আরেকবার রইছে ধানের জমিন, মনে হয় আবার চুপবাই। পাগলের পাগল কুবারি, আর তোরে পাবনা ফাটাইবার ব্যবস্থা করার লাগবো।